আসসালামু আলাইকুম। একটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করার জন্য আসলাম। হাদিসটি হলো তিরমিজি, সহিহ তিরমিজি শরীফ 2382 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনাকারী আসলে তো একজন তাবেঈ বলা হয়, আল আসবাহি, সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাই। উনি হাদিসটি বর্ণনা করেন এইভাবে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদা একবার বাজারের মধ্যে বলছেন যে আমাকে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে একা একা একটা হাদিস বা একটা কথা বলেছিল, তো সেই কথাটা আমি আপনাদের বলার চেষ্টা করব। তো যখনই উনি হাদিসটা বলার ইচ্ছা করে, বলা শুরু করতে যায়, তখনই তিনি বেহুশ হয়ে পড়ে যায়। তো বেহুশ হয়ে পড়ে যায়, তখন আশেপাশের মানুষগুলো তাকে পানি বা বিভিন্ন অ্যাঙ্গেলে তাকে সুস্থ করে। আবার একটু সময় নিয়ে ফির বলেন যে আমি আপনাদের সামনে ওই হাদিসটা বলতে চাই যেটা নাকি আল্লাহ নবী।